হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি নিয়ে এসেছি একাদশী ভিডিও। তো এইটা হচ্ছে খুব একটা সব দিকে যে ক্যালেন্ডারগুলো রয়েছে, যারা বৈষ্ণবের ক্যালেন্ডার আছে সেটা ন তারিখে আছে, আবার এমনি যে পঞ্জিকা আছে সেটা আবার আট তারিখে আছে। তো সবার মধ্যে একটা বিভ্রান্ত রয়েছে। এখানে কতগুলো দ্বাদশী আছে, তো সেই দ্বাদশী যুক্ত থেকে আমাদেরকে একাদশী পালন করতে হয়। তো এই বিষয়ে একটা ভিডিও যদি আমি এখন এর সাথে বানাতে যাই, যেহেতু এর সাথেই আছে, এর সাথে যদি বানাই সেটা একটু বড় হয়ে যাবে, বড় মানে কি অনেকটাই বড় হয়ে যাবে। তো ভাবলাম ওইটা একটা ওই বিষয়টা নিয়ে একদিন ছোট্ট একটা ভিডিও করে দেবো। খুব সুন্দর, অনেক মানুষে যেরকম আমি আমার এখানে সবজিওয়ালা যে দাদা আসে, তাকে যদি বলি যে না না আজকে কিছু লাগবে না, আজ আমার একাদশী, তখন সে বলে না দিদি কাল তো একাদশী চলে গেছে। তো এই হচ্ছে, তো সবাই সেটা বোঝানো খুব দুষ্কর হয়ে যায় সবাইকে। তো যাই হোক, এবারে হচ্ছে এটা হচ্ছে কামদা একাদশী। খুব খুব একটা মানে এখানে কি বলছে, কামদা একাদশীর দমনক আরোপণ দ্বাদশী যুক্ত আছে এটা, আর পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয় একে। তো এটা আর জানো তোমরা যে গৌরাব্দ পাঁচশো উনচল্লিশ মাস চলছে, আর বঙ্গাব্দ হচ্ছে চোদ্দোশো একতিরিশ, আর দু হাজার পঁচিশ এটা তো সবাই জানি। তো ছাব্বিশে বিষ্ণু, যেহেতু বিষ্ণুর এতে মাস এটা, আর ছাব্বিশে চৈত্র, নয়ই এপ্রিল বুধবার। তো আমরা কী বার দিন পালন করব? নয়ই এপ্রিল। তবে কিছু কিছু জায়গা আছে যেটা আট তারিখ মানে কাল পালন করব, আজ তো সাত তারিখ, কাল পালন করব। তো সেই জায়গাগুলো বলে দিই, তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। কেন যেই জায়গাগুলো আট তারিখ আছে তাদের পালন কিন্তু ন তারিখে আছে, আর যারা ন তারিখের একাদশী আছে তাদের পালন কিন্তু দশ তারিখ আছে। তো সেই জন্য খুব মন দিয়ে যদি না আমি শ্রবণ করব তাহলে কিন্তু আমি টাইম যেটা পালনের টাইম থাকবে সেটাও আমি বুঝবো না, তো সব কিছু ওলট পালট হয়ে যাবে। তো চলো আগে আমি প্রভুপাদকে প্রণাম করে নিই। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যে তারিণে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকের ভিডিও হচ্ছে কামদা একাদশীর উপবাস। তো এখানে যারা আট তারিখে পালন করবে সেইটা হচ্ছে দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রি ত্রিবিন্দ্রাম ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং এবং আহমেদাবাদে। এটা হচ্ছে আট তারিখে কামদা একাদশী আমরা ওখানে ওনারা পালন করবে। আর দশ ন তারিখ হচ্ছে আমাদের যে জায়গাগুলো বাদ, ওই জায়গাটা বাদ দিয়ে যে কটা জায়গা পড়ে ন তারিখ সেটা আমরা পালন করব। তো সেই জায়গাগুলো আছে মায়াপুর আছে, ইম্ফল আছে, গুয়াহাটি আছে, কলকাতা আছে, ভুবনেশ্বর আছে, পাটনা আছে, এই জায়গাগুলো আছে, আমরা ন তারিখ পালন করব। তো চলো আজকের মনোযোগ সহকারে আমরা কামদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। মাহাত্ম্য শ্রবণ করার পরে আমি পালনের সময়টা বলে দেব। তো এখানে কামদা একাদশী কি বলছে, চৈত্র মাসের শুক্লাপক্ষে কামদা একাদশী ব্রত বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লাপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছে, আপনি এক মনে তা শ্রবণ করুন। ভগবান ও যুধিষ্ঠিরকে বলছে এক মনে শ্রবণ করতে। তো সবসময় আমাদের যেটা ভগবানের কথা আমরা শ্রবণ করব, মনটা সবসময় আমরা সেইখানে দিয়ে রাখবো, তবেই আমরা বুঝতে পারবো যে কি। যেমন কালকে দুদিন দুদিন পাঁচ তারিখ ছ তারিখ দুদিন ধরে রাম কথা হয়েছে। তো রামের কতগুলো জিনিস আছে যেগুলো আমরা জানিই না। যেমন আমরা সবাই জানি দশরথের তিনটে স্ত্রী, তো সেখানে দেখছি যে না, দশরথের তিনটে নয়, দশরথের তিনশো তিপ্পান্নখানা স্ত্রী আছে। তিনটে মুখ্য স্ত্রী আর তিনশো পঞ্চাশটা আলাদা। তো সেই মুখ্য স্ত্রী হচ্ছে রাজমহলে থাকতেন, বাদ বাকিও সবাই মহলেই থাকতেন, কিন্তু রাজমহল একটা তিনটে রানী যে মুখ্য স্ত্রী ছিলেন, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, তো তাদেরই নিয়ে রাম রামায়ণ ঘটনা ঘটিয়েছেন। কিন্তু আর আর যে তিনশো পঞ্চান্নটা, সেটা কিন্তু আমরা কোনো দিনের জন্য এমনই কি যে আমাদের মনে হয় না যে আমার বাবা বাবা মা জানতো। তো যাই হোক, এগুলো বলা হয় গ্রন্থ যদি না আমরা পাঠ করব তাহলে আমরা কিছুই জানবো না। তো কিসের জন্য দশরথ এত বিয়ে করেছেন সেটাও আমরা সেটাও আমি শুনেছি। তো যাই হোক, তো এই জন্যই আমাদেরকে সবসময় মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। খুব সুন্দর রামায়ণের যে আমি শুনেছি, এত সুন্দর, এখন একটু ছোট্ট পাঠ বাকি আছে, শ্রবণ করা হয়নি, ওটা এখনই বসে শুনবো। তো এত সুন্দর কাহিনী যে কিসের রাম ভগবান হয়ে কেন এত কষ্ট করলো, কেন সীতা সীতামায়ের এত শক্তি থাকা সত্ত্বেও কেন সীতামা রামের অপেক্ষায় বসে রইল, সব কিছু মানে একটা খুব সুন্দর। তো যাই হোক, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, একাদশী আমরা করতেই হবে। আর যারা এখনও শুরু করোনি তারা এটার থেকে শুরু করে দাও। তো এখানে বলছে এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করা করেছিলেন। তো ঋষি বৈশিষ্ট্য বললেন, ঋষি বৈশিষ্ট্য হচ্ছে রাজা দশরথের রাজার কুলগুরু আর কি, বৈশিষ্ট্য, ঋষি বৈশিষ্ট্য। তা ঋষি বৈশিষ্ট্য হলো হে এখানে এইখানে এই জন্য বলছে রামনবমীর পরেই যে একাদশীটা আসে সেই একাদশীটা আমাদের পালন করাটা খুব গুরুত্বপূর্ণ। আর কারা কারা রামের জন্মদিন পালন করেছে কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। তো যাই, এখানে বলছে ঋষি বৈশিষ্ট্য বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদেরও অপ্সরাদের তা দ্বারা তিনি সেবিত হতেন। তাহলে পুণ্ডরীককে এত মানে গন্ধর্ব, কিন্নর, অপ্সরা সবাই এসে উনি ওনাকে সেবা করতেন। সেই পুরী মধ্যে সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। ওরা দুই স্বামী স্ত্রী। তো একদিন পুণ্ডরীক রাজসভায় ললিত এক গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ে গেল। ফলে সঙ্গীতের সঙ্গীতের স্বর লয় তাল মনের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। তো গানের গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সেই পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুই তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলেন। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার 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 হাত দশ যোজন বিস্মিত, মুখ পর্বত ও গুহাতুল্য, মানে দা হাতটা বিশাল বড় হয়ে যাচ্ছে, মুখটা পর্বতের মতন, গুহা যে পর্বত, তো চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বে আট যোজন বিস্মৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। তো স্বামী যখন রাক্ষস রাক্ষসে পরিণত হয়েছেন, স্ত্রী কিন্তু তার সঙ্গ ছাড়েনি। তো সেটাই বলছে যে তার সঙ্গ ত্যাগ করল না। তো ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুর্দশা দেখে ব্যাধিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কী কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তো তদুত্তরে ললিতা ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে আমি এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। তো এখানে কি বলেছে, আমরা যখন কোনো ব্রত ব্রত করি বা উপবাস করি, তো আমরা কিসের জন্য করি? যে সংসারের মঙ্গলের জন্য। তা এটা কি হচ্ছে, আমরা সেই সংসারটাকে সেটাকে দিয়ে দিচ্ছি। তো সেই হিসেবে এখানে একটা স্ত্রী তার প্রত্যেকটা, যখন আমরা কোনো ভালো কর্ম করব, আমরা যদি বলি ভগবানকে দিয়ে দিই, অর্পণ করে দিই, সেটা হচ্ছে আমার সুকর্মের, ভগবান জানে যে আমি ভালো কর্মের ফলটা ওনাকে অর্পণ করছি। তাই বলে এই নয় যে আমার কুকর্মের ফলটাও ভগবান নিয়ে নেবে, সেইটার ফল নিশ্চয়ই ভোগ করতে হবে। তো সেইটা সবসময় যখন আমি ভালো কর্ম করব, কুকর্মটা তখন আমার ছোট হয়ে যাবে। এর আগে তোমাদের একটা ছোট্ট ভিডিও বলেছিলাম যে কুষ্ঠব্যাধিতে ভুগছিল, তো তার কিভাবে উদ্ধার হয়েছে ভালো ভগবানের সেবার সান্নিধ্য দিয়ে। আর আমরা যদি সবসময় যদি ভালো লোকের সঙ্গ করব তো আমাদের সবসময় ভালোটাই হবে। সৎসঙ্গ যদি ভালো হয় সংসারে ভালো হবে, নিজেও ভালো থাকবো। আর খারাপ সঙ্গ যদি হয় তো সব কিছু খারাপ হবে, এটা আমরা সবাই জানি। তো ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ দিলীপ, দিলীপ মুনির কথা শুনে ললিত ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণের মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক ও পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়। যিনি পাঠ করবেন আর যিনি শ্রবণ করবেন উভয়ই সমান সমান ফল পাবে। তো তোমরা সবাই কৃপা করে শ্রবণ করো মনোযোগ সহকারে। এখানে একটা খুব ভালো ভগবানকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করছেন যে কিভাবে আমি এই ব্রত পালন করব। ঋষি বশিষ্ঠ তার কথাটা তিনি কাকে বলছেন? মহারাজ ঋষি বশিষ্ঠ বললেন, মহারাজ মানে দিলীপের কথা বলছেন। তো এখানে অনেক ভেতরে ভেতরে অনেক কিছু থাকে, তো সেইগুলো সবসময় আমরা মনোযোগ সহকারে শ্রবণ করাটা আমাদের গুরুত্বপূর্ণ। বিনা চশমাতে আজকে দেখে নিই যে এখন পড়া হয়ে যাওয়ার পরে চশমাটা মনে পড়েছে, ওই জন্য কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছিলাম যে কি আমি ভুলভাল বলে ফেলছি নাকি। তো যাই হোক, চোখ মনে ভালো হয়ে যাচ্ছে গোবিন্দর কৃপায়। এখানে পারণের কথা বলে দিচ্ছি। পারণটা তোমরা সবাই মন মন দিয়ে শোনো, আর যদি মনে না থাকে তো লিখে রাখো। তো এখানে বলছে দশ তারিখ হচ্ছে আমরা কোথায় কোথায় কোন কোন জায়গায় দশ তারিখ আমরা পালন করব, কোন কোন জায়গায় আমরা ন তারিখ পালন করব সেই টাইমটা। তো দশ তারিখ হচ্ছে মায়াপুরে পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশ, ইম্ফলে হচ্ছে পাঁচ চারটে সাতান্ন থেকে নটা নয়, গুয়াহাটিতে পাঁচটা চার থেকে নটা চোদ্দ আঠেরো, কলকাতাতে হচ্ছে পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশ, ভুবনেশ্বর হচ্ছে পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশ, পাটনাতে হচ্ছে পাঁচটা একত্রিশ থেকে নটা চুয়াল্লিশ। এইবারে যাব আমি অন্য জায়গায়, যেগুলো আমার অন্য অন্য জায়গাগুলো যেখানে আমি আট তারিখে একাদশী পালন হয়েছে, ন তারিখে ওদের পালন হবে। কাঠমান্ডুতে হচ্ছে পাঁচটা উনপঞ্ উনষাট থেকে দশটা ছয়, চেন্নাইতে হচ্ছে পাঁচটা উনপঞ্চ উনষাট থেকে দশটা সাত, নাগপুরে হচ্ছে পাঁচটা উনষাট থেকে দশটা দশ, বৃন্দাবনে হচ্ছে দশটা এক ছটা এক থেকে দশটা চোদ্দো, দিল্লিতে হচ্ছে ছটা দুই থেকে দশটা ষোলো, হায়দ্রাবাদে হচ্ছে ছটা চার থেকে দশটা তেরো, ত্রিবান্দ্রম থেকে ত্রিবান্দ্রমে ছটা ষোলো থেকে দশটা একুশ, কলম্বো হচ্ছে ছটা পাঁচ থেকে দশটা নয়, ব্যাঙ্গালোর হচ্ছে ছটা দশ থেকে দশটা সতেরো, মুম্বাইতে হচ্ছে ছটা ছাব্বিশ থেকে দশটা পঁচিশ, আহমেদাবাদে হচ্ছে ছটা চব্বিশ থেকে দশটা পঁচিশ, উধমপুরে হচ্ছে ছটা সাত থেকে দশটা তেইশ। তো যারা এবারে দুটো একাদশী মানে দুটো ভাগ করা হয়েছে, দুটো ভাগ এই কারণে করা হয়েছে, গৌড়ীয় সম্প্রদায়, চারটে সম্প্রদায় আছে আমাদের। তো চারটে সম্প্রদায়ের মধ্যে সম্প্রদায় যারা শ্রী সম্প্রদায় আছে, গৌড়ীয় বৈষ্ণব চতুষ্ আরেকটা কী বলা হয় কুমার সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায় আর শিব সম্প্রদায়, এরকম চারটে সম্প্রদায় আছে। তো চারটে সম্প্রদায়ের মধ্যে যেটা সম্প্রদায় সব, এই জন্য কিছু কিছু জায়গায় আমাদের আলাদা আলাদা করে পড়েছে। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি সব সময় বলি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই। তো হরে কৃষ্ণ, ভিডিও আমি রাখছি, তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। হরে কৃষ্ণ, হরি বল।